আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে বা বাংলাদেশ থেকে। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা দেখছেন, আপনারা কুয়েতে অবস্থানরত আপনাদের প্রিয়জনের কাছে ফোন করে বলেন জমজমের পানি নিয়ে যাওয়ার জন্য। যে কারণে কুয়েত থেকে যাওয়ার সময় আমরা প্রায়শই চেষ্টা করি জমজমের পানি নিয়ে যেতে, কারণ কুয়েতের মার্কেটে জমজমের পানি পাওয়া যায়। অথচ এই জমজমের পানিও 2 নাম্বার বা ফেক। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক্সপার্ট তাই নিশ্চিত করেছে কুয়েতে 23,000 জমজমের পানির বোতল তারা জব্দ করেছে, যেটি নকল। মানে মোড়কে জমজমের পানি লেখা থাকলেও সেই বোতলের ভেতরে জমজমের পানি নেই। সত্যি দুঃখজনক। ধর্মীয় অনুভূতি কাজে লাগিয়ে এই লোকগুলো সাধারণ মানুষকে প্রতারিত করছে, অথচ আপনি চিন্তা করে দেখুন তারা নিজেই নিজেদেরকে ঠকাচ্ছে। জমজমের পানির মতো একটি ব্যাপার নিয়েও তারা প্রতারণা করে সাধারণ মানুষের সাথে। বাণিজ্য মন্ত্রণালয়ের এক অভিযানে এই রেকর্ড সংখ্যক 23,000 জমজমের পানির বোতল জব্দ হয়, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করে। বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় ভেজাল বিরোধী নিয়মিত পরিদর্শনে হাওল্লি এলাকার একটি স্টোর থেকে 23,000 জমজমের নকল পানি জব্দ করে, যা ভিডিওর সাথে দেখতে পাচ্ছেন। অভিযুক্তের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে বলে নিশ্চিত করেছে বাণিজ্য মন্ত্রণালয়। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি দোকান বন্ধ করে দিয়েছে, যেখানে মাংস বিক্রি হচ্ছিল, যেগুলোর কোনো ডেট নেই। বুঝতেই পারছেন আমরা কি খাচ্ছি, আমরা কি খাচ্ছি। এখানে আমাদেরকে যে ব্যাপারগুলো বুঝতে হবে, আপনি একটি ব্যাপার লক্ষ্য করবেন, আপনি যে প্রোডাক্ট খরিদ করেছেন সেখানে কি জল ছাপে লেখা নাকি এভাবে স্টিকার লাগানো। স্টিকার থাকলে আপনি স্টিকারটাকে এভাবে উঠিয়ে স্টিকারের নিচে দেখবেন কত তারিখ বা কি লেখা। সাধারণত বিভিন্ন বাকালা বা সুপার শপ যে কাজটি করে থাকে, নিজেরা আবার স্টিকার লাগায়। মেশিন পাওয়া যায়, আপনারা অবগত রয়েছেন, প্রাইস স্টিকার, ডেট স্টিকার। এই প্রাইস ডেট স্টিকার যেগুলো দেখবেন ওগুলো আপনারা চেঞ্জ করে দেখবেন সেটার নিচে কত তারিখ লেখা আছে। এ থেকে আপনি নিজে যেমন উপকৃত হবেন, তেমনি অগণিত মানুষ লাভবান হবে। পাশাপাশি আপনি কোনো বাকালা, কোনো super shop, hyper market, super market কোনোখানে যদি কোনো প্রতারণা দেখে থাকেন 112-তে কল করে ধরিয়ে দেবেন। এতে করে বহু মানুষ প্রতারিত হওয়া থেকে বেঁচে যাবে। আশা করি সকলেই এই গুরুত্বপূর্ণ দায়িত্বটি পালন করবেন। যেহেতু আমরা প্রতিদিনই বাকালা বা হাইপার মার্কেট, সুপার মার্কেট থেকে প্রোডাক্ট খরিদ করছি, যেহেতু আমাদেরকে খেতে হচ্ছে, চিন্তা করে দেখুন যে সম্পূর্ণ পচা মাংস বিক্রি করতেছে আর এটি আমরা কিনে খাচ্ছি, এটা সত্যি দুঃখজনক। যারা এই সকল কাজ করছে তারা আর যাই হোক, আমি মনে করি তারা মানুষের পর্যায়ে পড়ে না। এই ধরনের মানুষ মানুষ হয়ে থাকার কোনো দরকার নেই যারা খাওয়ারে ভেজাল করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকটি কমপ্লেইন আমরা পেয়েছি যেখানে বাংলাদেশিরা আকামা লাগানোর জন্য বাংলাদেশিদের সাথে প্রতারণা করছে। এই অভিযোগে আমরা বেশ কয়েকটি পিকচারও পেয়েছি। বিভিন্ন ব্যাপার হিসেব করে পিকচারগুলো শেয়ার করছি না। সকল বাংলাদেশি ভাই বোনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা কোনো একজন সাধারণ বাংলাদেশির কাছ থেকে টাকা নিয়েছেন আকামা লাগিয়ে দেওয়ার জন্য বা আকামা লাগানোর জন্য বা বিভিন্ন পারপাসে, প্রতারণা করা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, ছোট্ট একটি কথা দিয়ে শেষ করছি। আল্লাহ বলেছেন, আমি সেই লোকগুলোকে কখনোই মাফ করতে পারবো না যিনি তার নিজের মাপ নিজেই অন্য মানুষ থেকে চেয়ে আসবে না। আমি শুধু আমার ব্যাপারে মাপ করতে পারবো, মানে আমার যে কাজ সেই কাজ যদি কেউ করে না থাকে হয়তো আমি তাকে মাফ করে দেব, কিন্তু আমি আপনার সাথে অপরাধ করছি বা আপনি আমার সাথে অপরাধ করছেন, আমরা যদি একে অপরকে মাপ না করি সেক্ষেত্রে সেই ক্ষেত্রে মাপ পাওয়ার কোনো সুযোগ নেই। যদিও কিছু মানুষ বলবে যখন মরবো তখন দেখা যাবে। আল্লাহ সকল মানুষকে হেদায়েত দান করুক। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করুন যাতে করে অগণিত মানুষ দেখতে পারে, জানতে পারে।